বন্ধুরা কেমন আছেন?
হাই বন্ধুরা, কেমন আছেন?
আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন।
আমার ভিডিওটি পুরোপুরি
হ্যাঁ, আমার ছেলের যখন মন ভালো থাকে, তো আজকে আপনাদের আমি দেখাবো আমার ছেলের কীর্তি কাহিনী। দেখেন, আমি যখন শহরে গেছিলাম, শহর থেকে আসার পর দেখতেছি ছেলে এত কিছু খেলনা সাজিয়েছে। এই মানে এমন একটা অবস্থা, আমি তো অবাক হয়ে গেছি। এই যে কেমনে কি করলো আমার ছেলে এগুলা। তার খেলনা দেখেন, এত গাড়ি, শত শত গাড়ি আমার ছেলের। হ্যাঁ আব্বা, এই যে বাবা, তুমি এই ঘরে তুমি এসব করতেছো? হ্যাঁ, তুমি কেন এসব করতেছো বলো?
করতে ভালো লাগে।
কেন করতে ভালো লাগে? হ্যাঁ,
সব পুলিশ জম্বিকে মারবে।
তাই? তুমি এত খেলনা পাতি নিয়ে খেলতেছো একা একাই,
এটা আমার টাকার মধ্যে আছে।
তাই নাকি?
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আমার ছেলের খেলনা বিষয়ে আপনাদের শেয়ার করলাম। তো আসলে আমি যখন শহরে গেছি, যাওয়ার পর থেকে এই অবস্থা। বাবা না, ভাঙেনি ভাঙেনি। হ্যাঁ, আমার ছেলে কি বলবো, তার গাড়ি সাজানা দেখে আমাকে কত খেলনা কিনে দেওয়া লাগছে। আব্বু না না শেষ, তুমি বলো, সবাইকে হাই দাও, দাও সবাইকে হাই দাও।
হাই হাই
হাই বন্ধুরা, কেমন আছেন?
হাই বন্ধুরা, কেমন আছেন?
আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন।
আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন।
বন্ধুরা কেমন আছেন?
হাই বন্ধুরা, কেমন আছেন?
আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন।
আমার ভিডিওটি পুরোপুরি
হ্যাঁ, আমার ছেলের যখন মন ভালো থাকে, তো আজকে আপনাদের আমি দেখাবো আমার ছেলের কীর্তি কাহিনী। দেখেন, আমি যখন শহরে গেছিলাম, শহর থেকে আসার পর দেখতেছি ছেলে এত কিছু খেলনা সাজিয়েছে। এই মানে এমন একটা অবস্থা, আমি তো অবাক হয়ে গেছি। এই যে কেমনে কি করলো আমার ছেলে এগুলা। তার খেলনা দেখেন, এত গাড়ি, শত শত গাড়ি আমার ছেলের। হ্যাঁ আব্বা, এই যে বাবা, তুমি এই ঘরে তুমি এসব করতেছো? হ্যাঁ, তুমি কেন এসব করতেছো বলো?